কোরআনিক আমল কখনো বৃথা যায় না। যদি দেয়ালে আপনার পিঠ ঠেকে গিয়ে থাকে, অর্থাৎ আপনি দিন দিন শুধু অবনতির দিকেই যাচ্ছেন, দুঃখ কষ্ট আপনার পরিবার সংসারে আসার কোনো অভাব নেই, হতাশা আসার কোনো অভাব নেই, অভাব অনটন আসার কোনো অভাব নেই, দুশ্চিন্তা আসার কোনো অভাব নেই, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, দিন দিন ঋণের কারণে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, আপনি ভেঙে পড়ছেন, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, একদম চতুর্দিক থেকে শুধু অশান্তি বিরাজ করছে আপনার পরিবার সংসারে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমের ছোট ছোট কয়েকটি শব্দর আয়াত সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। যদি আপনি একুশ বার ভিন্ন একটি নিয়মে পাঠ করে আমলটা করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আমারও নিজেরও কাজ হয়েছে। বিশ্ব নবী বলেছেন এই কথা। আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা করুন। আকাশ থেকে বৃষ্টির পানি যেরকমভাবে জমিনের মধ্যে দ্রুত গতিতে আসতে থাকে, নদীর জোয়ার যেরকমভাবে আসতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূরীভূত করে দিয়ে আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা সেই রকমভাবে করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর জন্মের পর থেকে নিয়ে দীর্ঘ চল্লিশটি বৎসর পর্যন্ত মক্কা শরীফে অবস্থান করেছিলেন। দীর্ঘ চল্লিশ বৎসরে মক্কার কাফের মুশরিকরাও পর্যন্ত বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে উপাধি দিয়েছিল। জগৎ শ্রেষ্ঠ বিশ্বাস্য, জগৎ শ্রেষ্ঠ আমানতদার। মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত আবু জাহেল, উতবা, সাহেবা, আবু সুফিয়ান, এই সমস্ত কাফের মুশরিকরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে টাকা পয়সা আমানত রাখত, যার কারণে তাকে বলা হতো আল আমিন, জগৎ শ্রেষ্ঠ বিশ্বাস্য। কিন্তু চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে যখন আল্লাহর রসুল সর্বপ্রথম ওহী প্রাপ্ত হন, কুরআন প্রাপ্ত হন, তখন থেকে আবু জাহেল অথবা সাহেবা এবং মক্কার কাফের মুশরিকদের লিডাররা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনে পরিণত হয়ে যায়। চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে দীর্ঘ তেরো বছর মক্কায় অবস্থান করেছিলেন, তাদের জ্বালা যন্ত্রণা সহ্য করে। কিন্তু এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুকুম দিলেন, ওগো নবীজি, আর মক্কার কাফের মুশরিকদের জ্বালা যন্ত্রণা আপনাকে সহ্য করতে হবে না, আপনি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় শরীফ চলে যান। মদিনায় শরীফ যাওয়ার পথে যখন হেরা গুহায় আশ্রয় নিয়েছিল, ওই দোয়াটা হেরা গুহার মধ্যে বিশ্ব নবী কুরআনিক এই দোয়াটা পাঠ করেছিলেন, আমল করেছিলেন। সাথে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্তুষ্ট হয়ে গেলেন, নবীজি গো, এই তো শত্রুরা কাছাকাছি এসে পড়েছে। বিশ্ব নবী এই দোয়াটা পাঠ করেছিলেন কুরআন আল কারীমের এই দোয়াটা, এই আয়াতটা পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শত্রুদের চোখের মধ্যে ধুলা পড়া দিয়েছে। মাকড়সাকে আল্লাহ তাআলা বলেছেন, তুমি নবীজির গর্তের উপর তুমি বাসা বেঁধে নাও। আল্লাহু আকবার। বিশ্বনবী যে গর্তের মধ্যে ঢুকেছিলেন, সেই গর্তের উপরে মাকড়সা সে কি করেছিল? বাসা বেঁধেছিল। যার কারণে কাফের মুশরিকেরা মনে মনে ভাবছিল এখানে কোনো মানুষ থাকতে পারে না, কারণ মাকড়সার বাসা রয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই গর্তের ভিতরে ঢুকে বিশ্ব নবী এই দোয়াটা পাঠ করেছিলেন, এই দোয়াটা পাঠ করেছিলেন বিশ্ব নবী, যার কারণে শত্রুদের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বাঁচিয়েছে। বিশ্বনবী বলেন, অভাব অনটনের মধ্যেও যদি পড়ে এই দোয়ার উপর কোনো আল্লাহর বান্দা বান্দি আমল করতে পারে, যে কোনো সমস্যার জন্য আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল কবুল করবে। যদি তার আমলটা একদম ইখলাসের সাথে, একানিষ্ঠতার সাথে, খুশু খুজুর সাথে আমলটা হয়, দৃঢ় বিশ্বাস নিয়ে আমলটা করতে হবে আর কি। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি আমলটা কিভাবে করবেন? আপনার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, অবশ্যই আমলটা এরকমই করবেন। সর্বপ্রথম আপনি চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি ভালো করে ওযু করবেন, ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে গো, আপনি সর্বপ্রথম নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো যে দুরূদ শরীফটা নামাজের মধ্যে পড়া হয়, এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করে নেবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বলেন, আমার সাথে সাথে পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তওবার একটি দোয়া মাত্র তিনবার পাঠ করবেন এরকম ভাবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা তিনবার পাঠ করে এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমে সূরা তওবার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে দেখিয়ে কয়েকটি অংশ বিশ্বনবী গারে সাওয়ারের মধ্যে ঢুকে পাঠ করেছিলেন। এই দোয়াটা আপনি একুশ বার পাঠ করবেন এরকম ভাবে। বলেন আমার সাথে সাথে বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। অর্থ হলো চমৎকার, লা তাহজান, আপনি চিন্তিত হয়েন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং বিশ্বনবীকে সম্বোধন করে আল্লাহ বলতেছেন, লা তাহজান, আপনি চিন্তিত হেন না, ইন্নাল্লাহা মা'ানা, অবশ্যই আপনার সাথে আমি আল্লাহ নিজে আছি। আল্লাহু আকবার। এরকম ভাবে পাঠ করবেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আপনি এটা মাগরিবের পরে এবং ফজরের পরেও আমল করতে পারবেন, অর্থাৎ দিনের যে কোনো সময় চব্বিশ ঘন্টার আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বশেষে আবারও আপনি নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন। আমি পাঠ করায় দিলাম না, আপনি পাঠ করবেন অবশ্যই। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতে কি কি বলতে হবে এরকম ভাবে আপনারা শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো বরকত পাচ্ছি না। তোমার নবীজি এবং তোমার শেখানো কয়েকটি দোয়ার উপর আমল করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ গো, তুমি তো দেখতেছো অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি গো। দিন দিন ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। যত ধরনের যাই ঝামেলা আছে আমার পরিবার সংসার থেকে দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। অনেকেই বলে হুজুর আমাদের স্বামী স্ত্রী মিল মোহাব্বত নেই, বলতে হবে আল্লাহ তাআলার কাছে। অনেকের চাকরি হচ্ছে না, আল্লাহ যাদের চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, চাকরি হয়েছে, অনেকের প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। এ টু জেড যত সমস্যা রয়েছে আপনি দোয়ার মধ্যে বলবেন। এরপরে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দাবান্দীদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন আর একজন ভাইকে দেখার সুবিধার্থে। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে যদি আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।